৩নং ওয়ার্ড সাবেক কমিশনার শহীদ আলহাজ লিয়াকত কমিশনারকে স্মরণ করেছেন বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর কমিটি। বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর কমিটির পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাবেক শ্রম বিষয়ক সম্পাদক, ৩নং পাঁচলাইশ ওয়ার্ডের জনপ্রিয় সাবেক কমিশনার শহীদ আলহাজ লিয়াকত আলী খানকে। মরহুমের ২৫তম মৃত্যুবার্ষিকীতে বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি সেলিম হোসেন চৌধুরী ও সাধারণ সম্পাদক মামুনুর রশিদ রুবেলের নেতৃত্বে আরও উপস্থিত ছিলেন প্রস্তাবিত বায়েজিদ থানা কমিটি, প্রস্তাবিত ৩নং পাঁচলাইশ ওয়ার্ড কমিটি নেতৃবৃন্দ সহ যৌথভাবে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। বঙ্গবন্ধু সৈনিক লীগের শ্রদ্ধা নিবেদনে উপস্থিত ছিলেন ৩নং ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জামাল উদ্দিন, অর্থ সম্পাদক ATM জমির উদ্দিন মানিক ভাই, সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন, আওয়ামী লীগ নেতা আব্দুল শুক্কুর পাঁচলাইশি, লিয়াকত আলী খানের বড় ওয়ার্ড আওয়ামী লীগ নেতা আবু তাহের, বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগর কমিটির সহ সভাপতি সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক লিমন, বঙ্গবন্ধু সৈনিক লীগ নেতা ছালে আজম ভুট্টো, জাহাঙ্গীর আলম, ইয়াছিন মোল্লা, শাহেদ, ফারুক, শহীদুল ইসলাম কামাল সহ নেতৃবৃন্দ। একদিন পৃথিবীর আকাশ নীলে নীলে ভরে যাবে, ইতিহাসের শতাব্দীরা তখন সভ্যতার হাতে উৎসাহ দিয়ে যাবে মানুষের মৃত্যুর কাছে, নক্ষত্র অভিমানে দূরে যাবে সরে, তখনই মানবের পরাজয় ঘটবে এখানে মৃত্যুর দেশে।